তৃতীয় দফায় হজের ভিসা ইস্যুর সময় বাড়াতে সৌদি সরকারের কাছে ধর্ম মন্ত্রণালয় আবেদন করেছে বলে জানিয়েছেন Hajj Agencies Association of Bangladesh হাবের সভাপতি শাহাদাত হোসাইন তসলিম। সকালে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। হাব সভাপতি জানান, এখন পর্যন্ত ১৩,৫২৯ জন হজযাত্রীর ভিসা হয়নি। তবে এ দফায় আর কিছুদিন সময় বাড়ালে সবার ভিসা হয়ে যাবে। এর আগে দ্বিতীয় দফায় গত ১১ই মে পর্যন্ত সময় বাড়ানো হয়। এই সময়ের মধ্যেও ভিসা কার্যক্রম সম্পন্ন না হওয়ায় তৃতীয় দফায় সময় বাড়ানোর জন্য আবেদন করা হয়েছে। এ সময় হজে যেতে কোনো এজেন্সির গাফিলতি পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এবছর সরকারি বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে মোট ৮৫,১১৭ জন হজ করতে যাবেন। হজযাত্রার চতুর্থ দিনে ৮টি ফ্লাইটে মোট ৩,১৯৫ জন সৌদি আরব যাবেন।
ভিসাটা যেহেতু একটা IT নির্ভর, কখনো কখনো এগুলি অনলাইনে বিভিন্ন প্রবলেম থাকে, সার্ভার ডাউন থাকে ইত্যাদি এই বিষয়গুলি থাকে। তাছাড়া হজ যাত্রীদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, সেখানে এগুলি অনেক সময় মিসম্যাচ করে, অ্যাকসেপ্টেড হয় না। তো সৌদি কর্তৃপক্ষের সাথে আমাদের যোগাযোগ একবারে কন্টিনিউয়াসলি আছে, কোনো শঙ্কা নাই। ইনশাল্লাহ সময়ও বৃদ্ধি হবে, সবার ভিসা হয়ে যাবে এবং সবাই কমফোর্টেবলি হজে যেতে পারবেন।